এই ভর্তাটা যে একবার খাবে সে এটার ফ্যান হয়ে যাবে, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলতে পারবো। এই ভর্তাটা এত বেশি মজা। আর কারা কারা এই ভর্তাটা খান নাই সবাই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে অনেক মজা একটা ভর্তার রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে টাকি মাছের ভর্তা। আমি এখানে টাকি মাছ নিয়েছি চার পাঁচটা। মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে চুলে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি মাছগুলোকে পুড়ে নিব। এটাকে কপ দেওয়া বলে মাছটাকে। আপনারা এভাবে করতে না চাইলে পানির মধ্যে সিদ্ধ করে নিতে পারেন, তবে এভাবে করলে একটা স্মোকি ফ্লেভার আসে, এভাবে করলেই বেশি মজা। হাতে একটু সময় নিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। মাছটা যত সিদ্ধ হবে তত মাছের গন্ধটা চলে যাবে। আর কেউ যদি এভাবে করতে না চান সেক্ষেত্রে পানিতে একটু লবণ দিয়ে মাছগুলোকে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে পানিটা টেনে যাওয়া পর্যন্ত চুলায় রেখে দেবেন, তো ওইভাবে করলেও হবে। আমি এখানে সবগুলো মাছ পুড়ে নিয়েছি। এর মধ্যে কয়েকটা মরিচও পুড়ে নিচ্ছি। মরিচগুলো পুড়ে নেওয়া হয়ে গেলে এখন মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিব। চেষ্টা করবেন যতটুকু সম্ভব মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে, আর অবশ্যই বড় কাঁটাগুলো ছাড়িয়ে নেবেন। কাঁটাগুলো ছাড়িয়ে নেওয়া হলে হয়ে গেলে এখন মাছটাকে একদম মিহি করে বেটে নেওয়ার পালা। মাছগুলোকে আমি চেষ্টা করেছি খুব ভালোভাবে মিহি করে বেটে নেওয়ার, আর এটা আপনারা অবশ্যই পাটায় করার চেষ্টা করবেন। এই যে বড় বড় কাঁটাগুলো আমি যখনই হাতের কাছে পেয়েছি নিয়ে নিয়েছি। মাছটা বেটে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা রসুনের কোয়া। এখানে কাঁচা রসুনটা ব্যবহার করলে বেশি ভালো। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকেও কম একটু পেঁয়াজ, আর যে মরিচগুলো পুড়ে রেখেছিলাম সে মরিচগুলো দিয়ে দিব। এখন খুব ভালোভাবে মিহি করে বেটে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা। এখানে বিলাতি ধনিয়া পাতাটা ইউজ করলে আরও বেশি ভালো হয়। আমার হাতের কাছে সেটা ছিল না, তাই আমি এটা ব্যবহার করেছি। এখন সব কিছু একসাথে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবার একটু ভালোভাবে মিক্স করে নিব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে আমাদের বেটে রাখা মাছটা দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ভর্তাটা খুব ভালোভাবে মিক্স করে নিব। সম্পূর্ণ ভর্তাটা হতে তিন থেকে চার মিনিট হলে হয়ে যাবে। এরপর আমাদের ভর্তাটা রেডি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।